গৌরী চরিত্রটা বেসিক্যালি একটি পাগলি মেয়ে, তার জীবনটা কতটা ডিফিকাল্ট, মানে শুধু গৌরী না, যে কোনো পাগলির জীবনটা কতটা ডিফিকাল্ট, তাকে ফিজিক্যালি কতটা হ্যারাস হতে হয়, তাকে সে না কমপ্লেন করতে পারে, না কিছু বলতে পারে, না কাউকে বোঝাতে পারে, সে রাস্তাঘাটে কোনো জল বৃষ্টি কাদা কিছুই বোঝে না। তো সেরকম একটা চরিত্র। আর এখানে চরিত্রটা এটাই দেখানো হয়েছে যে গৌরীর প্রতি কতটা অত্যাচার সহ্য করতে হবে তাকে ফিজিক্যালি, তারপরে কি হয়, বা যে কোনো পাগলির সাথেও কতটা ফিজিক্যাল অত্যাচার সহ্য করতে হয়। অন্য কোথাও রেপ হলে সেটা আমরা ঘটনাটা জানতে পারি, বা সে অন্যায়টা কে করেছে সেটাও আমরা জানতে পারি, বাট কোনো পাগলিকে যখন রেপ করা হয় সেটা কিন্তু কেউ জানতেও পারে না, কেউ জানতে চায়ও না, আর কারোর মাথা ব্যথাও নেই। তো সেটাই আমরা এই গল্পটায় দেখানোর চেষ্টা করেছি। মুম্বাইতে বিশ্বাস করো, মানে আমি যে কোনো জামা কাপড় পরি না কেন সেটা কিন্তু আমি এখানে পরতে পারি না, কারণ এমন মানে কেউ যদি আমাকে কিছু নাও বলে, বাট এমনভাবে তাকাবে, ওই তাকানোতেই আমি এত ইনসিকিওর ফিল করব যে আমার মনে হবে না আমি একটু ঠিকঠাক জামা পরি, তখন আমার মনে হয় আমার জামার দোষ, তার দৃষ্টির দোষ না। তো কোথাও না কোথাও নিজের জামার দোষ দিয়ে বসি। কিন্তু বম্বেতে আমি দেখেছি, আমি রাত্রি দুটো তিনটের সময়ও আমি খুব ছোটোখাটোই জামা কাপড় পরে অটোতে যাওয়া আসা করেছি, না অটোওয়ালাও কখনো খারাপভাবে তাকিয়েছে, না কোনো রাস্তার লোকও খারাপভাবে তাকিয়েছে, কখনোই সেটা আমি ফেস করিনি।
গৌরী গল্পে দুটো গৌরী চরিত্র রয়েছে। তো কেন সেই দুটো গৌরী চরিত্র গল্পে, একটা প্রিয়াঙ্কা বাবলি আর নবাগত হিরোইন মানে চিত্রনায়িকা বৃষ্টি বিশ্বাস। তো কেন দুটো গৌরী চরিত্র সেটা তো গল্প দেখলে দর্শকরা বুঝতে পারবে যে কি কারণে কিভাবে দুটো চরিত্র গৌরী।
যে মূর্তি তৈরি করে, মাটির মূর্তি তৈরি করে, এবং সে একটি বাচ্চাকে পড়ে থাকতে দেখে তাকে তুলে নিয়ে আসে এবং মানুষ করে, নিজের মেয়ের সাথে মানুষ করে। মন ছুঁয়ে যাওয়া একটা গল্প, সেই গল্পটা দেখুন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে এটা তথাকথিত প্যাকেজের গল্প নয়, সুতরাং সেভাবেই একটা ছবি দেখুন, এটা একটা প্যাকেজ নয়।
প্রীতমের সুরে আমার একটি গান আছে, ও চমৎকার সুর করেছে। প্রীতমের সুরে আগেও গেয়েছে, এই ছবিতে যখন গাইতে পারলো খুব ভালো লাগলো। গানটার নাম দোষ আমার একটাই। আমার তরফ থেকে গোটা ছবির টিমকে আন্তরিক শুভেচ্ছা।
গানগুলো প্রেমের, কিন্তু সিনেমাটা একটু অন্যরকম, একটা দুর্গা ত্রিশূল, হ্যাঁ, নারী শক্তির জাগরণ, এরকম কিছু রয়েছে ডেফিনেটলি। পুজোর তো ওই একই, তোর বড়ি খাড়া খাড়া বড়ি তোর, প্রত্যেকবারই এদিক ওদিক প্রোগ্রাম থাকে, আর পুজো মানে নতুন গান হয় কিছু, এই আর কি।